বাড়িতে গিয়ে ওই সময় আমার বোন আমাকে বললো যে চল বেড়াইতে আসছিস তো একটু ঘুরে আসি, এ বাসায় এ বাসায় একটু ঘুরে আসি। তো গেলাম বলে এক বাসাতে আমার বন্ধুরই বাসা, তো যাওয়া আসা কোনো সময় করি না। তো গেলাম, গিয়ে দেখি যে কথাবার্তা চাটা খাইতেছি, মেয়ের মার পিছনে দাঁড়িয়ে মেয়ে চলে আসি, কয় দাদা আবার আসবেন। তো আমি তাকাইলাম, তাকাই দিই যে বাহ খুব কিউট তো মেয়েটা, খুব সুন্দর তো। তো মনে মনের ভিতরে একটা যেটা হয় আর কি অল্প বয়সে, তো আমার একটু ভিতরে ভিতরে একটু প্রেমের উদয় হচ্ছে আর কি, ভালো লাগা। তো প্রতি বছর প্রতি মাসেই একবার করে যাই, তার সঙ্গে দেখা, তার ছোটো বোনটাও আসে আমাদের বাসায় আসে, দেখা দেখাতে এই করতে করতে তার সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেল, ভালোবাসার একটা সম্পর্ক হয়ে গেল। এটা 66 67 ভালোবাসা, যাওয়া আসা করে, আসলে ও মাঝে মাঝে বাসায় আসে, আমাদের সম্পর্কটা ওই আসা যাওয়ার ভিত্তিক সম্পর্কটা। তো ভালোবাসেও দেখলাম যে আমার পছন্দ করে, ভালোবাসা হয়ে গেল। তো 68-এর দিকে বোধ হয়, 68 না 69-এ, ওই সময় ও আমাকে বললো যে এই ব্যাপার, আমাকে তো বিয়ে শাদী দিয়ে দিবে, এরকম এরকম বলতেছে, তো আমি কি করব? কারণ তোমার তো ইচ্ছা, তুমি যদি বিয়ে শাদী দিয়ে দিলে, তুমি যদি মনে করো যে অন্যখানে বিয়ে করতে চাও বিয়ে করবা, আর তুমি যদি মনে করো যে আমার এটাকে পছন্দ হয়েছে, আমি তো এই কাজ করি, আমার যদি তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমাকে নিয়ে তোমার ফিউচার ভালো হইতে পারে, তাহলে সম্পর্ক করবা, নাহলে করবো না, সম্পর্ক করবো না। তো কয় না আমি তো আমার ইয়ে পাঠাই দিবে, বিয়ে দিয়ে দিবে, আমি কি করব? আমি তখন বাড়িতে গেছিলাম, তো বললো যে কী করবা? আমি আপনার চলে যাব। আমি চলে যাবা, হঠাৎ করে আমি একটু থতমত খেয়ে গেছিলাম একটা। হ্যাঁ ঠিক আছে, কবে? আমি তো কালকে যাবো ঢাকাতে। আমি কয় তখন ঢাকা জয়েন করছি আমি। তো বলতেছে যে হ্যাঁ যাবো। তো আমি ঠিক আছে তোমরা একটা কাজ করি, প্লেনে যাই, আমি কালকে বেরোবা, ঠিক 10টার সময় বেরোবা, এক কাপড়ে বেরোবা, কোনো গয়না ফয়না নিয়ে বেরোবা না কিন্তু, খবরদার। বেরিয়েছে লেট করে বেরিয়েছে। আমার এক বন্ধু ছিল, ওই এটা কেমন জানি মার কাছে কই দিছে, বুঝছো আপনি মাইয়া কিন্তু আমার দোস্ত লোক যাইব গা। ভাই মাইয়া বাইরে আসছে, রিক্সা করে গেছে, ট্রেন মিস করলাম। তখন আমি বলি কী করবো, কেমনে যাবো, কী করবো, সঙ্গী নাই তো, বুদ্ধি দেওয়ার মতন কোনো লোক নাই তো। এটা 68 69-এ। তারপরে করলো কি, মেয়ে বেরিয়ে আসলো, আমি বললাম কী করো কী করি, তো আমি তো তাহলে একটা কাজ করি, বাসে যাই। কই না বাসে না, ট্রেনে যাই। মানে মেয়ে লোকের বুদ্ধি নিয়ে ওই খারাপ হয়েছে। তো ট্রেনে গেলাম, লগে আমার দুলাভাইরে আমি নিয়ে নিলাম। আমি দুলাভাই, তুমি একটা কাজ করো, তুমি আসো, আমি এই অবস্থা একলা একলা আমার সাহস হয় না, একটা মেয়ে মানুষ নিয়ে যাবো, সাহস হয় কোন সময় ধরে বলবো যে মেয়ে সুর।
ইয়ার আমল।
মা গোমা,
তো ট্রেনে উঠছি ভাই, ট্রেন ছেড়ে দিছি, মা ট্রেন ছেড়ে দিয়েছে, চালতে দিতে হের মা গিয়া হের ভাই গিয়া ট্রেনের ভিতরে উঠে গেছে, মেয়ের মা আর
মেয়ের বাবা হইছে।
ধরা পড়ে গেল আর কি।
মেয়ের ভাই, ভাই উঠতে মেয়ের কাছে চল তুই চল, ঠিক আছে তুই তো তোর আমি বাড়ির বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ মেয়ে কয় না আমি যাবো না। আমি দরজার সামনে গেছে গা, ট্রেনের দরজার সামনে গিয়ে আমার কয় চলেন লাফ দিয়ে পড়ে যাই। আমি খালি কয় কি ডেঞ্জারাস কারবার। ব্রাউন বেরিয়া ওই হালা ওই টহল পুলিশ থাকে না ট্রেনের ভিতরে, ভাই ভাই আমার মাইয়াটা যাইতেছে গা ভাই আপনি একটু ধরে ইয়ে করে নিতে সহজ নিয়ে এসে আমাদের নামাইলো ইয়ের ভিতরে ব্রাউন বেরিয়া নামাইছে। ব্রাউন বেরিয়ার মাইছি কেমন খবর হয়ে গেছে, আরে আইতেলি খান সাহেবের ফুলা তো এই অবস্থা হয়েছে, হ্যাঁ মেয়ে লোকের ঘটনা হয়েছে, এনে বউ বিয়ে বিয়ে করে নিয়েছে বোধ হয়, বেজার লাগছে। থানার ভিতরে নিয়ে গিয়ে বয় রাখলো, বই রইলাম। তো থানার ওসি টসি আমার জিজ্ঞাসা করলো যে কী ব্যাপারে, আমি দেখেন কথা হচ্ছে আমরা পছন্দ করি, ও পছন্দ করে আমিও পছন্দ করি, তো অ্যাকচুয়ালি we are decide যে আমরা সংসার করবো। বিয়ে করছেন? আমি না বিয়ে করে নেই। বিয়ে করে না করে তো ভুলটা করছেন। তো ওইখান থেকে রাত্রে আবার আমাদেরকে নিয়ে গেল কুমিল্লা ট্রান্সফার করে দিল। ট্রান্সফার করে দিল, তো কুমিল্লা গেলাম। কুমিল্লা যাওয়ার পরে তো মায়েরে নিতে চাইছে, মেয়ে যাইব না, কারোর সঙ্গে যাবে না। আমি বলছি তুমি কিন্তু তোমার বাবা মা কারোর সঙ্গে যাইবে না, খবরদার, আমার যদি কেউ তোমার নিয়ে যেতে চায় জামিনে তুমি যাইবা। এই মেয়েরে কেমনে কেমনে কি মিথ্যা সত্য দিব যে ঠিক আছে আমরা তোদের বিয়ে দিয়ে দেবো, তুই এই কাগজ ভিতরে সই কর।
কারে কারে কইতেছিলেন মায়েরে?
মায়েরে সই করছে, সই করে এখানে লিখে দিছে যে তার বাপের লোক যাইতে চায়,
উল্টা হ্যাঁ,
আরে
লয়ে গেছে গা। তা আমি আর আমার দুলাভাই তো কোনো কী হইল কেমন হইল, এই জেলখানার ভিতরে কি ফস্ত হইব নাকি আল্লাহ জানে। তারপরের দিন ছিল বন্ধ, রোববার, কোর্টে তুলতে পারলো না, কোর্টে তুললে কিন্তু কারবারটা হয়ে যেত, কোর্টে তুলতে পারে নাই, আমাদের ফাড়াই দিল জেলখানার ভিতরে। মেয়েরা নিয়ে গেছে তো কইছে,
ওরে সর্বনাশ।
আমি বলি খাইছে, তখন যদি মেয়ে যদি উল্টে কথা কথা 14 বছর জেল হয়ে যাবো। তো আমি পড়ে গেলাম আরেক যন্ত্রণার ভিতরে। তো গেলাম, যাওয়াতে জেলখানে ঢুকলাম, জেলখানে ঢুকতে বলতে শালা ওইখানে গিয়ে পাইলাম আসামি, আগরতলার মামলার আসামি, তারা তো কয়েদি ড্রেস পরা, আমার তো নর্মাল ড্রেস পরা।
আয়
তো আমার কয় এই তুমি কেন আসছো, কী করে আসছো? তো আমার আরেক বন্ধু আছে যাবজ্জীবন কারাদণ্ড আর্মি আসছিল, একটা স্টেপ করে মারে ফেলাইছিল। তো আমার কয় দোস্ত তুই কীর্তি গেলি? আমি কই দোস্ত এরকম এরকম, খবরদার এই কথা কইস না, কবি যে পুলিশ পিটে গেছি। তা আমার যখন জিজ্ঞাসা করছে কয়দি ওই যে আগরতলা সজন মামলা, কী ব্যাপার আপনি কেন এসছেন? আমি বলছি ভাই পুলিশ পিটাইছিলাম, এই বাপের কাম করছে, ফাটাই দিল আমদানির ভিতরে, রপ্তানি করলো আর কি উপরে চারতলা বিল্ডিংয়ের ভিতরে শুয়ে থাকি। আমার তো ড্রেস চেঞ্জ করতে হয় না, যেহেতু আমরা কয়ে দিত না, সাজা হয় না তো। আমি চিন্তা আল্লাহ কি ভিতরে বললাম, আর দোয়া ইউনুস পড়তে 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 এমন অবস্থা হয়েছে মনে হয় যে জেলখানার কোনো দেয়ালে কথা শুনে না।
তো আমি কোনো ভাই এত দোয়া ইউজ পড়তাছি, আমি কি মুক্তি পাবো না? কয় শুনেন, জেলখানা আল্লাহ তৈরি করছে, যারা জেলখানা তৈরি করছে আল্লাহ জেলখানার ত্রিসীমার মধ্যে কোনো দোয়া কালামে কোনো কাম হইব না। আরও পড়ে গেলাম বিপদে। আমি শালার মধ্যে কি বিত্তে বললাম, শেষ পর্যন্ত কি কয়ে দিব, মাইয়া তো পাইলামই না, শেষ পর্যন্ত কি হাফ প্যান্ট পিনতে পারি তুই কেন? ভাই সন্ধ্যার সময় খাওয়ান দেয়, কোর্টে তুলে না কিন্তু আমাদেরকে, সন্ধ্যার সময় খাওয়ান দেয়, সন্ধ্যার সময় ডাক দেয়, এই সবগুলো লাইন ধরে বয়, গুনে ম্যাট 1 2 3 4 5 7 8 10 9 12 এরকম গুনে, মানে কয় দিক আসামি ঠিক আছে কিনা। তো আমি কয় দিকে পড়াইলাম, ম্যাটরে পড়াইলাম। ও ভাই আমি তো একটা ভদ্র মানুষ, বুঝছি তো ভদ্র মানুষ, কি হয়েছে? আমার সিগারেট লাগবো, তো সিগারেট এনে দিবেন না? কয়টা পয়সা দিন, তো সিগারেটের আইনে দিতে হয়। 4 দিন পর না 3 দিন পরে জামিন হয়ে গেল, উড্ডু করে ফেললো কেস। বলো ঠিক আছে আমরা মেয়ে বিয়ে দিয়ে দেবো। বাবা তো মারা গেছে, ভাই গেছে, বড় ভাই গেছে, মেজো ভাই গেছে, মর এক ভাই তো গিয়া কয় হেঁটে তো গুল্লি করে আমার ফেলবে।
ও আচ্ছা, ও।
তো ওসি কইতেছে যে এই মেয়ে কি কাম করছেন, মেয়ে কাম করেন, মেয়ে করবে, বড় বড় ডাকাতি করবেন, তাহলে মেয়ে আপনার ডরামু, কি কাম করে এসে মেয়ে আজ এটা ফাতাইতে ফেলে দেন মেয়ে। ভাই ব্রাদাররা আসে নামি ঘরের পোলা, জামিন টামিন সব ক্যান্সেল ট্যান্সেল করে দিয়ে ভাইয়ে করলো কি, বাসায় আসলো, বাসায় এসে আমার বললো, সন্ধ্যার সময় গেলো তাদের বাসা, মেয়ের বাসায় গেল, গিয়ে বললো যে এই ব্যাপার, যেহেতু একটা এরকম ঘটনা হয়ে গেছে, আমাদের ছেলের তো কোনো সমস্যা নাই, আপনার মেয়েটা বেরিয়ে গেছে, মেয়েটার একটা বদনাম হয়ে গেছে, আমরা চাই আখতরা করাই দিই, আখতরা করাই ফেলাই। মেয়ের মা তেরা, মেয়ে না আমার মেয়ে বড় মেয়ে, আমার মেয়ের আমরা গুছাই গুছাই বিয়া দেবো। তো এটা তো আমার ভাই ব্রাদার বুঝতে পারেনি। ভাইয়া এসে শুধু বললো যে এই যে ফ্যামিলি খুব বাজে ফ্যামিলি, এখানে বিয়ে না করলে তো কোনো সমস্যা আছে। তাই আমি বললাম যে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। তখন চিন্তা করলাম যে আমি যখন ভাইয়ের কথা না শুনি, ভাইও লাথি দিয়ে বাই করে দিব, তো দুই জায়গাতে বেরিয়ে যাবো আমি, বাবাও নাই। তো আমি বললাম যে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন। কয় ঠিক আছে, তারা সময় নিচ্ছে, তার 2 মাসের সময় নিচ্ছে, চলো। তারপরে তো আমি ঢাকা আসলাম, ঢাকা এসে তো আমি তো তেরা বেড়া হয়ে গেলাম গা। তখন আমার গাড়ি ছিল, হ্যাঁ গাড়ি মেনটেন করতাম, নিজে ড্রাইভ করতাম আমি।
নিজেই ড্রাইভ করতেন?
ফিয়েট একটা গাড়ি ছিল আমার, 600 ফিয়েট। তো করলাম কি, আমি মনে মনে চিন্তা করলাম বোধহয় এটা বোধহয় আর কিছু বোধহয় হবে না বোধহয় মনে হচ্ছে। বিশ্বাস করবা, 1 মাস পরে আমার একটা চিঠি দিল মেয়ে যে
ইন্টারভিউ করতেছি, পরে কথা বলি।
আমি এই বিয়েতে অমত করেছি, সেই জন্য আমার কাছে সমস্ত খবর এসছে, আপনি শিল্পী মানুষ, আপনি বিশৃঙ্খল জীবনযাপন করেন, এগুলো আমার রিপোর্টে, সেই জন্য আমি সিদ্ধান্ত পাল্টে ফেলেছি। আমরা বুঝছি যে জোর করে লেগেছে তাদের দিয়ে।
আমি চিঠি রেখেছি, আমি চিঠির কোনো জবাবটাও দিই নাই। তারপর তো 70 তো আন্দোলন চলতেছে। 70 আন্দোলনের সময় তারে বিয়ে দিয়ে দিল, খবর পাইলাম তারে বিয়ে দিয়ে দিল লন্ডনে সিলেটি এক লোকের সঙ্গে তার বিয়ে দিয়ে দিল, বিয়ে দিয়ে দিল। এই খবরটা আবার তার এক মামাতো ভাই দুঃসম্পর্কে, সে আমার বন্ধু, সে আমার কইল যে এই দোস্ত তুই জানোস যে এত বিয়ে হয়ে গেছে।
আরো ক্লোজ, আরো ক্লোজ।
তাই নাকি, কোথায় আছে? লন্ডনে আছে। আমি কি করা যাবে, তুই কিছু করার নাই।
ইস,
যুদ্ধে চলে গেলাম 71-এ, যুদ্ধে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি ওইখানে তখনই সিদ্ধান্ত নিলাম যে আমাকে মানুষ হইতে হবে। মানুষ মানে আমার লাইনে, গান বাজনার লাইনে মানুষ হইতে হবে এবং আমার নাম ইথারে ইথারে ভাসবে, আমার
বাহ! ওই সংকল্প।
একটা দুঃখ তাকে কোথায় নিয়ে গেল,
নাম দেয়ালে দেয়ালে পোস্টারে থাকবে, আমার নাম রেডিওতে বাজবে, আমার নাম টেলিভিশনে বাজবে, মানে আমার পরিচয় এইভাবে হবে আমার। আমি এই সিদ্ধান্ত নিলাম।
জীবনের মোড় ঘুরে গেল।
আমার সমস্ত দুঃখের শক্তিটাকে আমি শক্তিতে, আমার নিজস্ব শক্তিতে পরিণত করব।
সংকল্প।
হ্যাঁ, তো ও চলে গেছে, বিয়ে গেছে। তো আমি 73-তে আমি বিয়ে করলাম। ওই পূর্বী ফর মালির ঘরে একটা কথা আছে না, বিয়ে করলাম যেখানে তাদের দেশ আবার নদিয়া, কৃষ্ণনগর নদিয়া।
কৃষ্ণনগর দিয়ে
তো বিয়ে করলাম, বিয়ে করার পরে আমি আমার বউয়ের সব ঘটনা কয়ে দিলাম। ওরা তো আমার মা বাবার সঙ্গে তাদের জানাশোনা আছে, তো তুমি কি করে এমন করে? আমি এটা অনেক ঘটনা বললাম নাই। এখন তোমার মনের ভিতরে আমি এখন আমার মনের ভিতরে তুমি আসো। তারপর মাঝে মাঝে কি মনে পড়ে আমাকে এই খামা খোঁচা খোঁচা দিও না, খামা ডিস্টার্ব করো না। চললাম। তা আমার দুই বাচ্চা হয়ে গেছে, খবর নাই টবর নাই। হঠাৎ করে বোধ হয় 76 না 77 সালে, 77 সালে আসলাম, চায়নার থেকে আসলাম। চায়নার থেকে আসার পরে নামটা মোটামুটি ছড়াচ্ছে।
তোমার
তো হ্যাঁ, তার কথা চিন্তা করে গান করলাম, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই।
বাহ প্রেমিকা।
তো সব হইলো। তারপরে সে দীর্ঘ বছর ওর শুনলাম আবার এর মাঝে বোধ হয় 79 বা 80-র দিকে শুনলাম তার হাজব্যান্ড মারা গেছে। খারাপ লাগলো, তার হাজব্যান্ড মারা গেছে।
আহারে!
আহারে,
কই থেকে? মানে ইন্ডিয়াতে নাকি বাংলাদেশে?
আমি কইলাম তার বাচ্চাটা কাচ্চা আছে? না, তার কোনো বাচ্চা টাচ্চা নাই। যাক, একটু মনে একটু কষ্ট হয়েছিল, যেহেতু আমার বাচ্চা টাচ্চা আছে এইসব।
ওই গানটা কি গানটা আপনি রচনা করছিলেন? দুইটা লাইন কর না,
পৃথিবীতে প্রেম বলে কিছু নেই।
এই যে হাজার মনের কাছে প্রশ্ন রেখে সে বিখ্যাত।
একটু গান না, দুইটা লাইন।
হাজার মনের কাছে প্রশ্ন রেখে একটি কথাই শুধু জেনেছি আমি, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই।
উফ,
আচ্ছা যাই হোক, তারপরে সে বিয়ে, তার জামাই মারা যাওয়ার পরে 2 বছর 4 বছর পর লন্ডন থেকে সে চলে গেল জার্মান চলে গেল।
জার্মান চলে গেল, এই খবর আমি পাই। আংটি দৈন্য লোক আছে না বন্ধু, তো আমি কোথায় আছে, তো তার ঠিকানা আছে, টেলিফোন নাম্বার আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
টেলিফোন নাম্বার তো দোস্ত নাই। তো জার্মান থেকে আমার এক ফ্রেন্ড আসছিল, তারা বললাম যে এই মেয়ে, এই ব্যাপারে একটা কুমিল্লার একটা মেয়ে আছে, তুমি আমার কয় না 2 মিনিটের ব্যাপারে দিয়ে বলো। তারপর আবার খবর পাইলাম যে কুমিল্লার আরেকটা ছেলে তাকে খুব ইনসিস্ট করছে, বিয়ে করতে চায়নি, কিন্তু সে তখন হজ করছে, বিয়ে করতে চায়নি, তো বিয়ে করছে শুনছি।
বিয়ে করার জন্য।
তার বোধ হয় 5-7 বছর পরে, এটা 90-এর দিকে বোধ হয়, 90-র শেষ দিকে হইতে পারে, সে
আর একটু ক্লোজ সাউন্ডটা
কুমিল্লাতে আসছে, জার্মান থেকে কুমিল্লাতে বেড়াইতে আসছে,
ওই সামনে, ওই সামনে।
ওই সময় আবার আমার এক বন্ধু ওই হালা হালা তালা থাকে, এখন দোস্ত তোর প্রাক্তন প্রেমিকা তো কুমিল্লা আইছে। আমি তো কি করতে হবে? কয় দোস্ত আইসে, তুই কথাটা তো কইবি না। আমি শুধু নষ্টের মূল, আমার শালার মাঝে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা ক্লাস 4-5-এ পড়ে, হ্যাঁ, আর তুই আদের আমার আংলি দিতে আসছ, লাভ থেকে দোস্ত আমার দোস্ত। কই না, কইলাম তোর দোস্ত, কিছু মনে করছিস না।
মানে লাগাই দেওয়ার পরে চুপচাপ থাকে।
কই দোস্ত দোস্ত টেলিফোন নাম্বার দিব দোস্ত।
কত অসভ্য,
আমি তুই তো শয়তান বাঞ্ছ। কই না দোস্ত, তোর প্রেমিকা ছিল না, এত বড় ঘটনা হয়ে গেছে তোর লগে, তো এই হালা টেলিফোন নাম্বার দিচ্ছে আমারে।
জাগাই দিতে চায়।
তা আমি আমার বাসার থেকে টেলিফোন না করে আমার বন্ধু আছে, আমার ইঞ্জিনিয়ার ছিল টেলিফোন ডিপার্টমেন্টের, খুব ভক্ত আমার। আমি দাদা তোমার এখান থেকে স্টাডি করবো, করেন একটা না হাজারটা করেন। তা আমি একদিন লাগাইলাম নাম্বারটা ভিতরে লাগাইলাম, টেলিফোন হেলাও কয় ধরতে পারে, ওই মাইয়াই ধরছে। তো বলতেছে যে আপনি কেমন করে আমার নাম্বার পেলেন? আমি কিন্তু শেখ সাদী খান, আমি ওই 15 বছর আগে শেখ সাদী খান না, আমি শেখ সাদী খান, আমার জন্য কোনো টেলিফোন নাম্বার পাওয়া কোনো সমস্যা না।
কঠিন কিছু না।
তুমি কেমন আছো? তুমি ভালো আছো? জি ভালো আছি। তো আপনি আমার টেলিফোন করছেন কেন? আমি টেলিফোন করলাম তুমি কেমন আছো জানার জন্য, তুমি ভালো আছো শুনলাম, ভালো লাগলো। আমি কিন্তু আজকে তোমার কাছে টেলিফোন করলাম দীর্ঘ 20 বছর পরে, আমি আর কোনোদিন তোমার কাছে টেলিফোন করবো না। তুমি ভালো থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, হ্যাঁ, আমার জন্য কোনো দোয়া করবে না, হ্যাঁ, তুমি যে বেঁচে আছো, তুমি আমার একটা শক্তি মনে করি তোমাকে, তুমি আমার একটা খুব সাংঘাতিক, তুমি আমাকে একটা প্রেরণা দিয়েছো, তুমি তোমার প্রেরণার জন্য আজকে আমি মানুষ আমাকে চেনে।
প্রেরণা।
হ্যাঁ, কথা কয় না, চুপ, আমি আল্লাহ হাফেজ, আর জীবনে কোনোদিন কথা হবে না, আর কথা কই নাই, ঠিক আছে। গত বছরের নভেম্বর মাসে ওই টেলিফোন করছে, দোস্ত খবর জানোস? কি হয়েছে? দোস্ত হ্যাঁ তো মারা গেছে। তা আমি মারা গেছে, কোথায় মারা গেছে?
কি ট্র্যাজেডি।
কয় জার্মান মারা গেছে। লাশ কোথায়? কয় লাশ তো কুমিল্লা আনছে দোস্ত। আমি কবর কোথায়? কয় কবর কোথায়? তোর বাবার কবর যেখানে, টমসম ব্রিজ এখানে। আমি আচ্ছা ঠিক আছে, আমি তো কুমিল্লা আসতেছি, আগামী মাসে আমি জিয়ারত করবো। গেছি, আমি জিয়ারত করে আসছি। তো আরেকটা আমার ছোটো ভাই আছে, তারা বললাম যে এই ব্যাপার, তুই একটা কাজ কর, ওর ছোটো বোনটা আছে, ছোটো বোনটা থেকে আমি তো কথা বলতে পারবো না, ওর ছোটো বোনটা থেকে এর একটা ছবি নিয়ে নিস তো, এই সময়ের ছবি বা এর কিছুদিন আগের ছবি টবি, আমার ছবি পাঠাইছে। আমি ছবি দেখলাম ওই সেই ছোট্ট মেয়েটি আছে, কোনো বাচ্চা টাচ্চা নেই। আমার খারাপ লাগছে, যে খারাপ লাগছে প্রথম শুনে খুব খারাপ লাগছে যে দেখা হইলে সামনাসামনি দেখা হইলে তো ভালো লাগতো, খুব ভালো।
আরে খারাপ লাগবে না মানে কি কি খাঁটি প্রেম।
আমি তো টাচ করি নাই। আরেকটা গান করছিলাম আমি, ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না,
হ্যাঁ, মানে নজরুল সঙ্গীত শিল্পী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সব কিন্তু পবিত্র প্রেম।
হ্যাঁ,
ও আমার পাশের ফ্ল্যাটে থাকতো, ও ছিল আমার বাস্তির সঙ্গে পড়াশোনা করতো, তো যেহেতু বাস্তির কাছে আসতো, তা আমি একদিন বেহালা প্র্যাকটিস করতেছি ঘরের ভিতরে, দিয়ে পর্দা টাইম নেয় দাঁড়িয়ে রয়েছে, একটা মুখ বাই করে দাঁড়িয়ে রয়েছে, শুনতেছে। আমি হঠাৎ করে আমার কাছে কেমন একটা আওয়াজ দিল, আমাকে জি জি আমি আসছিলাম একটু, আমার ভাতিজির নাম বলতেছে আর কি, ওর সঙ্গে আসছিলাম একটু কথা বলতে। আপনি কী করেন? আমি তো আপনার ভাতিজির সঙ্গে পড়ি, আমি একটু গান করি। বাহ ভালো তো, সুন্দর। আপনার বাবার নাম? কবি তালিম হোসেন।
কবির
কবি
এটা তো চার বলে গান না
তার সঙ্গে হয়ে গেল প্রেম, অবচেতন মনের প্রেম, সব অবচেতন মনের প্রেম, প্রেম হয়ে গেল। আমিও হয়ে গেলাম সাথে পাগল হয়ে গেলাম প্রেমে প্রেমে পাগল, পড়াশোনা ডিস্টার্ব, এই ডিস্টার্ব, এই আলা পড়াশোনা ডিস্টার্ব হলো, নাম্বার পরীক্ষা খারাপ হওয়া শুরু হইলো। তারপরে তো শেষ পর্যন্ত আমার পাঠাই দিল আমার ভাই যে যা বাঘ কলকাতা যা।
প্রেম বেশি দূর আগাইল না,
প্রেম না, 2 বছর 3 বছর ছিল প্রেম, কিন্তু হ্যাঁ দারুণ চিঠি লিখত,
চিঠি লেখালেখি হইতো। কতগুলি চিঠি আদান প্রদান হয়েছে?
না,
চিঠি কমপক্ষে বোধ হয় 50-60টা তো হবেই।
2 বছর কন্টিনিউ করছে।
হ্যাঁ হ্যাঁ, তো তো খুব ভালো চিঠি লিখত, এমন এমন কথা, গানের কথা যে চিঠি লিখত, হৃদয় চিরিয়া যদি দেখাতে পারিতাম বুঝিতে তুমি ওগো কি যে তারি দাও।
এতক্ষণ লাইনে ছিলেন, এখন লাইনে। মান্নাদের গান
মানে গানের ভাষায় প্রেম বিনিময় হইতো।
হ্যাঁ হ্যাঁ বিনিময়।
হৃদয়, আহ মরে যাবো আমি।
হ্যাঁ যাই হোক, তো ওর সঙ্গে আমি কলকাতা চলে গেলাম। কলকাতা থেকে আসলাম যখন 2 বছর পরে, আসার পরে তো ইরেগুলার ছিল লাইফটা, ইরেগুলার ছিল, সাধনা করতাম আর একটু এসব করতাম, অনিয়ম করতাম আর কি, অনিয়ম করতাম। তো আসলাম, আসার পরে টেলিভিশনে যখন আসছি তখন চাকরি করলাম 2 বছর, 2 বছর পরে আবার টেলিভিশনে চাকরিতে জয়েন করলাম। তখন দেখি একদিন দেখি একটা অনুষ্ঠানে সে গান গাইতে আসছে, সে তখন শিল্পী হয়ে গেছে, আমার দেখে থতমত হয়ে গেল। আমি ওর সঙ্গে কোনো ভালো আছেন, ভালো আছি, কথাবার্তা কইনি আমি। এরপরে আমি এইসব পর্যায়ে কোনো কথা কইনি।